যুক্তরাষ্ট্রের এই যে ইলেকশন ডে গতকালকে 4th of November, এই 4th of November নিয়ে আমি পরপর কয়েকটা ভিডিও, যেগুলো আমি সাধারণত আনইউজুয়াল আমি বানাই, আমি লাইভ করার চেষ্টা করি আপনাদেরকে। Why I have chosen YouTube? It just because it stays there and it doesn't go. And Facebook, even though Facebook অ্যাকাউন্টের যেখানে গ্যারান্টি নেই, সেখানে আপনার কন্টেন্টের গ্যারান্টি তো অনেক দূরে। Ladies and gentlemen, welcome to this live. The subjected today, the shockwave just spreaded across the United States, the stunning victory of Zohran Mamdani, the first Muslim and Asian mayor of the great city of New York, the city of billionaires, the city of the pride of the United States of America and Americans, ladies and gentlemen. So welcome to this live. গতকালকে রাত্রেও আমি চেষ্টা করেছিলাম সেখানে যাওয়ার, বাট আসলে এই সময়ে গিয়ে কভার করার সুযোগই ছিল না। আজকে আমি এই লাইভে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো যে আপনারা জানেন যে গতকালকে জোহরান মামদানির যে জয়টা, it was much much expected almost, but যদিও এটাতে আপস অ্যান্ড ডাউন ছিল সব জায়গাতেই। সো এই সারা আমেরিকা জুড়ে একটাই খবর, আপনি জানেন, এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ রেস হয়েছে। ভার্জিনিয়ার প্রথম আপনার এই ফিমেল গভর্নর পেয়েছে Virginia, state of Virginia. New জার্সিতে আমাদের এখানে গভর্নর নির্বাচিত হয়েছেন একজন ফিমেল, এবং অবশ্যই এরা কোনো আপনার বাংলাদেশের মতো রাজনীতিবিদ নয়, এরা সবই যোগ্য এবং ওয়েল কোয়ালিফাইড। ফর এক্সাম্পল, ভার্জিনিয়ার গভর্নর যিনি নির্বাচিত হয়েছেন, she was a CIA case officer. Just think about that, what kind of person he is, she is, right? So এই বিষয় নিয়ে কথা বলতে চাই যে এগুলাতে বাংলাদেশের সাথে সম্পর্ক কোন জায়গাতে আছে, because Zohran মামদানির যে ভিক্টরি স্পিচ, এই স্পিচটা প্রত্যেক রাজনীতিবিদ এবং বাংলাদেশের সচেতন মহল যারা আছেন, yes, maybe in English, but দেখা উচিত যে কোনভাবেই এই ভিক্টরি স্পিচটা যে কোনভাবে দেখা উচিত, কারণ এখান থেকে there are many things that you can take it out, you can pick from there, because something got to be learned or educated ourselves at the same time. Ladies and gentlemen, বাংলাদেশের রাজনীতির সাথে এটার সিমিলারিটিস কোথায় আছে সেই বিষয়টা নিয়ে গতকালকে রাত্রে আমি বলেছিলাম। আজকে আমি আপনাদের সামনে মানে মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থার প্রতি একটা ইঙ্গিত করেছেন জোহরান মামদানি উনার বক্তব্য স্পিচগুলোতে আমি আনবো। আপনি একই অবস্থা, যে অবস্থা ঠিক বাংলাদেশের মানুষ মনে করে বা বাংলাদেশিরা যেভাবে রাজনৈতিক এলিট শ্রেণীর কারণে বঞ্চিত বাংলাদেশের মানুষ, সেই কথাটাই তার প্রতিটা বক্তব্যে, প্রতিটা ওয়ার্ডে উঠে এসেছে গতকালকে। আমি এগুলোই আপনাদেরকে দেখাবো, শুধু বলবো না, আমি ক্লিপটা দেখানোর চেষ্টা করব। মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, শেয়ার করবেন। কেন মনে রাখবেন, এদেশের পরিবর্তন বাংলাদেশের ক্ষেত্রে এটা বিএনপি জামাত সারাদিন কাজ করলে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আপনারা নিজেরা নিজেদেরকে পরিবর্তিত করবেন। যদি আপনার নিজেরা নিজেদেরকে পরিবর্তন না করেন, আমি মনে করি আপনাদের কোনো পরিবর্তন আসবে না। এবং নিউ ইয়র্কবাসী নিজেরা নিজেদেরকে পরিবর্তন করেছে। অবভিয়াসলি আপনাদের সাথে পার্থক্য হলো, তাদের এখানে সিস্টেমটা আছে আর আপনাদের সিস্টেমটা নাই। আপনাদের ভোট চোরদের অভয়ারণ্য এবং ভোট চোরদের আধিপত্য প্রত্যেকটা জায়গাতে। আপনাদের ভোটের অধিকার নাই এবং নিউ ইয়র্কবাসী বা আমেরিকানবাসীর ভোটের অধিকার আছে। This is where the main বা আমি যদি বলি qualityful difference between you and the American people, ladies and gentlemen. So এটাই আজকে আমার সাবজেক্ট, মূল সাবজেক্ট। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। একটু ব্ল্যাক কফি আপনারা দেখে নেন। এই যে একটু সিপ দিই। দুধ ছাড়া coffee is like a medicine. আমি এখানে গতকালকের যে জোহরান মামদানির জয়, এই জয়টার সাথে আপনি বাংলাদেশের যে রাজনীতি এবং আপনারা, you can relate to you. There are many elements of that speech and of this entire process that you could find the relationship between you and that system, because আপনারা যে জায়গাতে ভুগতেছেন, যে জায়গা থেকে বঞ্চিত, সেই জায়গার রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্টেশনের জন্য জোহরান মামদানি উনি করেছেন। It was nice. গতকালকে ওনার ভিক্টরি স্পিচে আরবিক গান, হিন্দি গান, বিশেষ করে হিন্দি কোনগুলা, দুম্মা চালু দেখলাম তারা বাজিয়েছেন সেখানে ওনার যে হেডকোয়ার্টারে। এরপরে মানে অর্থাৎ পাঞ্জাবি গান একটা, সেটাও বাজিয়েছেন তারা। আরবিতে উনি কিছু আর ওনার বক্তব্যের ভিতরে আরবি অনেকগুলো আসে। This is a disaster মানে অনেকের জন্যই, কিন্তু প্রোগ্রেসিভ মানুষ যারা আছেন তাদের জন্য এর নতুন দিগন্ত সৃষ্টি করেছে। ইট ওয়াজ, বললাম না যে এটা একটা political shock wave, I mean, যেটাকে আমরা বলি went through across the United States of America because of his the winning. So এটা কেন সম্ভব হয়েছে? আমি গতকালকে বলেছি যে শুধুমাত্র তাদের এই বিউটিফুল সিস্টেমটা থাকার কারণেই এটা সম্ভব হয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, ভাই, এবার ইলেকশন করবেন, ইলেকশন করার পরিস্থিতি, ইলেকশন করার যে পরিবেশটা রেখেছেন কি, কোথায় রেখেছেন? আমার একজন খুবই আমার একজন শুভাকাঙ্ক্ষী, উনি আমেরিকাতে লস অ্যাঞ্জেলেসে সান ফ্রান্সিসকোতে থাকেন, বলছেন, মাসুম ভাই, ইলেকশন করবেন, আপনাকে গুলি করে রাস্তায় মেরে ফেলবে এরা, কারণ যখন দেখবে আপনি তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন, তারা আপনাকে ডিস্টার্ব করবে। এই ব্যবস্থাটাই বাংলাদেশে আছে। আমি মনে করি এখান থেকে বেরোনোর সময় হচ্ছে এই মুহূর্তে। তো যারা যোগ দিলেন, আমি আপনাদেরকে দেখাই উনি কি বলেছেন। সবচেয়ে ভালো লেগেছে, উনি বলেছেন পরিবারতন্ত্রের বিরুদ্ধে মারাত্মক বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে পরিবারতন্ত্রের এক ধরনের কবর রচনা করেছেন উনি, করতে চান, অর্থাৎ পলিটিক্যাল এলিট শ্রেণী বা ডাইনেস্টি যারা আছে, সেই পলিটিক্যাল এলিট শ্রেণী এবং ডাইনেস্টি এগুলার একদম we toppled them, অর্থাৎ উনি বলছেন আমরা এদেরকে বিতাড়ন করেছি, সরিয়েছি। মানে এই কথাটাই ওনার বক্তব্যে বলেছেন। এবং আমি অনেকগুলা এলিমেন্টস ওনার বক্তব্যে আছে, তার মধ্যে this is much needed and very, it does relate to us Bangladeshi people as well. এই জন্যই আমি এই পয়েন্টে আমি পিক করেছি। এবং দেখেন, পলিটিক্যাল এলিট শ্রেণী যারা, আপনি দেখুন, এবারও আমরা দেখেছি আমার বাবা অমুক ছিলেন, আমাকে এমপি দিতে হবে, আমার ভাই ছিলেন, আমার মা ছিলেন, এই ছিলেন, এগুলাই আমি এমপি হওয়ার যোগ্যতা, এটা হতে পারে না।
লেজিসলেটর, আইন প্রণেতা, সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে এই লোক যোগ্য কিনা, এই লোকের কমিটমেন্ট আছে কিনা, এই লোক সৎ কিনা, জানাশোনা আছে কিনা। এর বাহিরে তার কোনো যোগ্যতা থাকতে পারে না। কিন্তু আমাদের দেশের আনফর্চুনেটলি হচ্ছে, আমার বাবা এমপি ছিলেন, আমার বাবা মন্ত্রী ছিলেন, পাকিস্তান আমলে ছিলেন, ব্রিটিশ আমলে আমার নানা ছিলেন। এটাই হলো বর্তমান বাংলাদেশের এমপি হওয়ার যোগ্যতা। এটাকে আমি মনে করি এটা ধিক্কার দেই এই বিষয়টাকে। ভাই, দাদা ভাই, আমার লাইফে নতুন। আচ্ছা, thank you so much Sabitan Chakraborty, I believe. আচ্ছা, সো উনি কি বলেছেন এটা শুনেন, এটা আপনাদের জন্য এই বক্তব্যটা। উনি বলেছেন, আমি পলিটিক্যাল ডাইনেস্টিকে কবর রচনা করেছি বা টপল্ড করেছি, I toppled political dynasty. উনি তার বক্তব্য বলেছেন যে যারা মনে করতো, যারা ফ্যাক্টরিতে কাজ করে, যারা ফ্যাক্টরির বক্স এই জায়গা থেকে সেই জায়গায় নেয়, তাদেরকে বলা হয়েছিল রাজনীতি তোমাদের জন্য না, ক্ষমতা তোমাদের জন্য না। I showed the we the politics, মানে we can do the politics and you are not the only owner of the power or political আপনার এই সিস্টেম। সো এই কথাটা উনি বলেছেন, আমি আপনাদেরকে শোনাই, মনোযোগ দিয়ে শুনবেন এই কথাগুলা, কারণ এগুলাই আপনারা প্রচার করবেন, প্রসার করবেন, থিঙ্ক করবেন। আমি আবার বলছি, সচেতন যদি না হন, সচেতন আপনারা যদি অ্যাওয়ারনেস বৃদ্ধি না করেন রাজনীতিতে, আপনারা পারবেন না এই দেশটাকে ঠিক করতে। আপনাদের দেশ বিপজ্জনক। আজকে একজন এমপি পদপ্রার্থী যিনি নমিনেশন পেয়েছেন, তাকে গুলি করা হয়েছে, একজন মানুষ নিহত হয়েছে। 54 বছর পরে স্বাধীনতার পরে এসে আমরা কখন এই রাজনৈতিক দুর্বৃত্তপনা থেকে মুক্তি পাবো? আপনারা কি বলতে পারবেন কেউ? কেন কেন এমন হবে আমাদের দেশে? আপনারা মানে এই যে এমপি হওয়ার জন্য এতটা মানে আগ্রহ আপনার কেন? এর মানে আপনি চুরি করবেন, আপনি চুরি করবেন, জনগণের টাকা লুটপাট করবেন। আপনি দেখতেছেন জনগণের টাকা লুটপাটের অংশ, এবং এক একজন মানুষ যদি 10 কোটি, 15 কোটি, 20 কোটি এমপি হতে খরচ করে, এই লোক জনগণের রক্ত চুষে খাবে নাকি তার রক্ত চুষে খাবে? এই সিস্টেমটাকে ধিক্কার দেই, এই সিস্টেমটাকে না বলুন। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা মনোযোগ দিয়ে ওনার বক্তব্যটা শুনেন। এই বক্তব্যটা আপনার, এই বক্তব্যটা আমার, এই বক্তব্যটা ছিল আপনার বাবার, এই বক্তব্যটা ছিল আপনার দাদার, এই বক্তব্যটা থাকবে আপনার ভবিষ্যৎ প্রজন্ম বা আপনার সন্তানের। আপনাকে শুনতেই হবে এই বক্তব্যটা, লেডিস এন্ড জেন্টলম্যান। আর শুনেন আপনার মনোযোগ দিয়ে।
Hold power. And yet, over the last 12 months, you have dared to reach for something greater. Tonight, against all odds, we have grasped it. The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
আপনারা দেখেছেন এই কথাটা, "My friend, we have toppled a political dynasty." শুনেছেন? Fox News is crying. It is about to be cried. Yeah, that is how it is, right? I was watching them, I mean, in the morning time. So let me tell you, উনি কি বলেছেন শুনেছেন এবং মানুষের প্রতিক্রিয়া দেখেছেন? মানে এটা তো মানে মোবাইল ফোন, এটা এর চেয়ে বড় বেশি লাউড স্পিকার হবে না। এটা ফারদিনের ফোন কিন্তু এটা, রাইট? এটা ফারদিনের ফোন বেসিক্যালি। সো আপনি শুনেছেন বক্তব্যটা? উনি বলেছেন, "My friend, we have toppled political dynasty." আপনারা আবার শুনেন, কারণ এই বক্তব্যটাই আপনারা শুনবেন, এই বক্তব্যটাই আপনারা প্রচার করবেন প্রতিটা জায়গাতে।
Tonight, against all odds, we have grasped it. The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
মানুষের প্রতিক্রিয়াগুলো দেখেন, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আচ্ছা, why people are so cheered and crowd shouted at him very loudly? Why? Because political dynasty is the problem in the United States too. এবং এই যে উনি বলেছেন, কেন বলছেন? Because Andrew Cuomo, his father was the governor of the New York State. এবং এইটাকে এলিট শ্রেণী এবং তাদের পরাজয় তারা মেনে নিতে পারেন না। তারা মনে করেন এই আমেরিকা বা এই নিউ ইয়র্ক শহর বলেন বা সিটি বলেন বা স্টেট বলেন, তাদের পরিবারের বাইরে কেউ কখনো যেন নেতৃত্ব না দিতে পারে, ক্ষমতা না আসতে পারে। That's what it is, ladies and gentlemen. এবং এর জন্য ভদ্রলোক বলেছেন, আমরা পলিটিক্যাল ডাইনেস্টি, যে ডাইনেস্টি প্রথা, আমার বাবা, আমার দাদা ছিলেন, দাদার পরে আমার বাবা, আমার বাবার পরে আমি, আমার বাবার পরে আমার সন্তান, আমার সন্তানের সন্তান, এই যে ইনহেরিটেডলি এই দেশটাকে একটা ব্যবস্থাকে কুক্ষিগত করে রাখা, তার বিরুদ্ধেই উনি বক্তব্য দিয়েছেন, ladies and gentlemen. That's what exactly উনি বা we need a leader like X E maybe. So above all, এখান থেকে যে স্লোগানটা এবং যে বক্তব্যটা উনি দিলেন, মূলত এই পলিটিক্যাল ডাইনাস্টির বিরুদ্ধেই সবচেয়ে জোরালো এবং স্ট্রং বক্তব্য উনি দিয়েছেন। এবং এখান থেকে আমাদেরকে যেটা শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে যে আমরা আসুন, আমরা একটা সিস্টেমেটিক ডেমোক্রেটিক সিস্টেম মানে আপনার বাংলাদেশে প্রতিষ্ঠা করি। এটার থেকে আপনার শিক্ষা নেবেন। এই যে আপনারা গতকালকে বলেছিলাম যে why you are so excited? Because you should not be excited. You got kids, right? আপনি সন্তান আছে, সন্তান সন্ততি আছে। আপনি should be concerned because they will start stealing your money, your wealth, your treasury, your আপনার সম্পদ। তা আপনি এতটা এক্সাইটেড কেন হচ্ছেন এখানে? আপনার তো এক্সাইটেড হওয়ার কথা না, আপনি কনসার্ন হওয়ার কথা যে এরা আসলে মানে এই মানে কি করবে, এরা কি আমাকে সুশাসন নিশ্চিত করবে, ইকুয়ালিটি নিশ্চিত করবে কিনা? এর বাহিরে তো আপনার যাওয়ার সুযোগ নেই এবং কথা বলার সুযোগ নেই। সুতরাং এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে পলিটিক্যাল ডাইনেস্টির বিরুদ্ধে বলছেন উনি, উনি জয়ী হয়েছেন। অর্থাৎ যে জিনিসটা আমরা বাংলাদেশে আমরা আসলে বর্তমানে ফেস করতেছি, 54 বছর পরেও বাংলাদেশের একটা প্রতিষ্ঠান দাঁড়ায়নি, একটা প্রতিষ্ঠান ঠিকমতো কাজ করতে পারে না, শুধুমাত্র এই কারণে। সো আমি আপনাদেরকে এখানে এই মুহূর্তে আমি আরও একটা লাইভ করবো আজকে পরে, বাট আপাতত আমি এটা আপনাদেরকে বললাম যে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে এবং এই জোহরান মামদানি থেকে শিক্ষা নিয়ে পথ চলা যেন আপনারা শুরু করেন। কারণ এই যে পলিটিক্যাল ডাইনেস্টি এবং এই যে এটাকে ভেঙ্গে চুরমার করে ফেলতে হবে, যে যারা যোগ্য তারাই যেন নেতৃত্বে আসতে পারে, তারাই যেন রাষ্ট্র পরিচালনায় মানে আসতে পারে। কেননা যদি ধারাবাহিকভাবে এভাবে চলতে থাকে, এদেশে কোনো পরিবর্তন হবে না এবং এদেশে কোনো পরিবর্তন ইনফ্যাক্ট হয়ওনি 54 বছরে। এই ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন, কারণ এটা হচ্ছে আপনার জন্য নয় শুধুমাত্র, আপনার ভবিষ্যৎ জেনারেশনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি অন্য একবার আসার চেষ্টা করবো যখন আরও একটু সময় পাই। ভালো থাকবেন সে পর্যন্ত। সালামু আলাইকুম।